সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিয়েছি। এখন দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকের দুটি সেচ পদ্ধতির চিত্র দেওয়া আছে। এই পদ্ধতির উপর আমাদের ক নম্বর প্রশ্নে দেওয়া আছে সাথী ফসল কাকে বলে। এ প্রশ্নের উত্তর লিখব, একাধিক ফসল যা ভিন্ন সময়ে পাকে, মাটির বিভিন্ন স্তর থেকে খাদ্য আহরণ করে, এগুলোকে একত্রে সাথী ফসল বলে। তারপর খ নম্বর প্রশ্নে দেওয়া আছে রিলে চাষের মাধ্যমে কিভাবে সময়ের অভাব দূর করা যায়। এ প্রশ্নের উত্তর লিখব, কৃষকেরা একটি শস্যের ফুল আসার পর কিন্তু কর্তনের প্রায় এক সপ্তাহ পূর্বে কতিপয় সুবিধা পাওয়ার জন্য শিম জাতীয় বীজ বপন করেন, একেই রিল চাষ বলা হয়। সাধারণত চাষের প্রথম ফসল কেটে মাঠ পরিষ্কার করার পর অন্য ফসলের বীজ রোপণ করা হয়, কিন্তু রিলে চাষের প্রথম ফসল কাটার এক সপ্তাহ পূর্বে দ্বিতীয় ফসলের বীজ বপন করার কারণে এক থেকে দেড় সপ্তাহ সময় বেঁচে থাকে। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে চিত্রে কোন চাষ পদ্ধতি উৎপাদনের খরচ কম ব্যাখ্যা করো। এখানে চিত্রের দুটি পদ্ধতির কোনটির খরচ কম তা নিচে লিখব। উদ্দীপকে এক নং চাষ পদ্ধতি হচ্ছে সাথী ফসল পদ্ধতি আর দুই নং পদ্ধতি হচ্ছে একক চাষ পদ্ধতি। একক চাষ পদ্ধতির চেয়ে সাথী ফসল চাষের খরচ কম লাগে। এক নং চিত্রে সাথী ফসল পদ্ধতির আখের সাথে আলুর চাষ দেখানো হয়েছে। দুই নং চিত্রে এককভাবে কলার চাষ দেখানো হয়েছে। আখের ফলন পেতে দীর্ঘ সময় লাগে, বারবার সেচ দিতে হয়। আখ চাষে শ্রমিক খরচও প্রচুর। আলু স্বল্পকালীন ফসল। আখের সাথে আলু চাষ করলে আলুর জন্য অতিরিক্ত কোনো খরচ করতে হয় না বলেই চলে। আখ চাষে সেচ ও শ্রমিকের খরচে আলু চাষ করে বাড়তি আয় করা যায়। কিন্তু দুই নং চিত্রের চাষ পদ্ধতি একক চাষ পদ্ধতি। এ পদ্ধতি শুধুমাত্র কলা চাষ করা হচ্ছে, অপর কোনো চাষ করা হলে সেই চাষের জন্য প্রয়োজনীয় সেচ ও শ্রমিক খরচ প্রয়োজন হবে। এ কারণে বলা যায় এক নং চাষ পদ্ধতি উৎপাদন খরচ তুলনামূলক কম। তারপর গহ নং প্রশ্ন, চিত্রে কোন চাষ পদ্ধতি কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তারে সক্ষম তা বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে এক নং চাষ পদ্ধতিতে আখের সাথে সাথী ফসল হিসেবে আলু চাষ দেখানো হয়েছে। একটি একটি রিলে চাষ পদ্ধতি। অন্যদিকে দুই নং চিত্রে কলার একক চাষ দেখানো হয়েছে। রিলে পদ্ধতিতে চাষ করলে তা কৃষি পরিবেশের উপর প্রভাব বিস্তার করে। রিলে চাষ পদ্ধতির মাধ্যমে শস্য বহুমুখীকরণ করে হয়ে থাকে। অন্যদিকে একক চাষে তা করা যায় না। কাঙ্ক্ষিত ফসল বিন্যাস করা যায়, এতে শস্যের আবাদ বাড়ে।
একক সময়ে তা সম্ভব হয় না। বীজের সংগ্রহ ও উৎপাদন খরচ কমে যায়। একক ফসল চাষে কোনো কারণে ফসল বিনষ্ট হয়ে চাষির ক্ষতির সম্মুখীন হন। অন্যদিকে রিলে চাষ পদ্ধতিতে সে ভয় থাকে না। সার প্রয়োগ সাশ্রয়ী ও যা মাটির গুণাগুণ ঠিক রাখে। সেচের পানির অপচয় রোধ হয়, এতে ভূগর্ভস্থ পানির উপর চাপ কম পড়ে। উপরোক্ত আলোচনা থেকে অনুধাবন করা যায়, রিলে চাষ পদ্ধতিতে মাধ্যমে শস্য বহুমুখীকরণ করে খামারের কর্মকাণ্ড সমন্বয় করা যায় এবং কৃষি পরিবেশের উপর প্রতিকূল প্রভাব কমিয়ে আনা যায়।